যে তুমি হাফেজ হও, হেফজ পড়ো, আমার জায়গা জমি যা আছে সব বিক্রয় করে হলেও তোমাকে হাফেজ বানানোর চেষ্টা করো। আমার মনে হয় তার সেই দোয়াটা কবুল হয়ে গেছে। আল্লাহ পাক আমাকে হেফজখানা পড়ার তৌফিক দান করেছেন। আমার সন্তানাদি আত্মীয় স্বজনের মধ্যে অনেক হাফেজ আলেম আল্লাহ পাক দান করেছেন। দেখলাম এই কথা ভুলি নাই, একজন সাধারণ মানুষ, সাধারণ মুসলমান শুধু একটা নিয়াত করেছিলেন, তুমি কোরআনে পাকের হাফেজ হও, জায়গা জমি সব বিক্রয় করে বলে তোমাকে আমি পড়াচ্ছি। তিনি হিম্মত করেছিলেন, আল্লাহ পাক অনেক বেশি দিয়েছেন, যা চেয়েছিলেন তার থেকে বেশি দিয়েছেন। তা আমরা নিয়াত করতে পারি না আমরা আলেমের।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইযাম, সর্বস্তরের ভাইরা, পর্দা আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রোহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এই জন্যে সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আমরা কেন শুকর আদায় করি? আল্লাহ পাকের ওয়াদা, তিনি ওয়াদা করেছেন নেয়ামতের শুকর আদায় করলে নেয়ামত বাড়িয়ে দেওয়া হবে। আবার যদি শুকর আদায় না করা হয়, অকৃতজ্ঞ হলে, কুফরি করলে ভীষণ মারাত্মক আযাব গজবের অঙ্গীকার করা হয়েছে। আজকে কত বড় নেয়ামত প্রাপ্ত হলাম, আমার ভাষা দিয়ে, এলেম দিয়ে ব্যাখ্যা করা সম্ভব না। সংক্ষেপ কথা, যার কলবের মধ্যে আল্লাহ পাকের কালাম থাকে, আল কোরআন থাকে, তার কলবটা, হৃদয়টা পুরোপুরি আলোকিত কলবে পরিণত হয়। আর যার কলবের মধ্যে আল কোরআন থাকে না, তার কলবটা হলো পরিত্যক্ত বাড়ির মতো। পরিত্যক্ত বাড়িতে যেমন সাপ, বিচ্ছু, বিভিন্ন প্রাণী বসবাস করে, যার অন্তরে, যার কলবে, যার হৃদয়ে আল কোরআন থাকবে না, তার কলবটা জায়গা হবে শয়তানের বাসা হিসাবে। আপনার ধন্য হয়েছেন সবাই, আমরাও ধন্য হয়েছি। বিশেষ করে অভিভাবক মণ্ডলীরা বেশি ধন্য হয়ে গেছে। কেন? তাদের সন্তান তিরিশ পারা কোরআনে পাকের হেফজ করছেন। শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। ধন্য হয়েছেন তারাও যারা কষ্ট ক্লেশ করে পাঠদান করেছেন, শিক্ষা দিয়েছেন। ধন্য হয়েছেন তারাও এই মাদ্রাসা প্রতিষ্ঠা যারা করেছেন, পরিচালনা করছেন। এক কথায় আজকের রুহানি মজমায় যারা যেভাবেই সংশ্লিষ্ট হয়েছে, আমার বিশ্বাস, আমার ধারণা, আল্লাহ পাকের প্রতি আশাও আশা করি এই রুহানি মজমার ওসিলায় আল্লাহ পাক সবাইকে জান্নাত দান করতে পারে, আল্লাহ পাক যেন কবুল করে সবাই মিলে আমিন। বিশেষ করে যারা এখনো সন্তানকে দিনের রাস্তা দিতে পারেন না, দৃশ্য তো দেখলেন, আপনাদের মনে তো চাওয়া উচিত আমার সন্তান যদি তিরিশ পারা করেন পাকে হাফেজ হতো, আলেম হতো। তা আপনারা যদি মনের থেকে আশা করেন আল্লাহ পাক কবুল করতে পারে। কারণ হলো অনেক ঘটনা আছে, অভিভাবক যারা পিতামাতা, তাদের মনের মধ্যে যদি চাহিদা থাকে আমি আলেমের বাবা মা হব, আল্লাহ পাক তাদের সেই চাহিদা পূরণ করবেন ইনশাআল্লাহ। আমার উস্তাদ বলেছিলেন, আলেমের পিতাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে পুড়াবে। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারলাম যারা মাদ্রাসায় হেফজ করার জন্য সন্তান দিয়েছেন তার ধন্য হয়েছেন, সম্মানিত হয়েছেন। দুনিয়া কিন্তু কিয়ামতের ময়দানে কত বড় সম্মান দেখানো হবে আল্লাহ পাক ভালো জানেন। একটু আগে শুনেছেন একজন হাফেজকে কি ফজিলত দান করা হবে। পরিবারের থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামে যাবেই এমন দশজন মানুষকে সুপারিশ করার সুযোগ আল্লাহ পাক দেবেন। এরপর আলেম যারা হবে তাদের পর আরো বেশি কথা আছে। এর জন্য আমরা নিয়াত করে ফেলি, নিয়াত করে ফেলি আল্লাহ পাক আমাদের ঘরে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে হাক্কানি আলেম তৈরি করে দেয়। ছোট্ট একটা ঘটনা, নিজের ঘটনা। আমি সম্ভবত তখন স্কুলে অথবা কলেজে লেখাপড়া করি। তো আমি শুনেছিলাম এক উস্তাদের কাছে হাফিজদের এত ফজিলত, এত মর্যাদা। আমার বাবা সাধারণ মুসল্লি ছিলেন, বড় কোনো আলেম ছিলেন না, মুসল্লি ছিলেন। আমি এসে বললাম হাফিজদের এই ফজিলত, এই মর্যাদা, আমার মনে আছে কথা।
যে তুমি হাফেজ হও, হেফজ পড়ো, আমার জায়গা জমি যা আছে সব বিক্রয় করে হলেও তোমাকে হাফেজ বানানোর চেষ্টা করো। আমার মনে হয় তার সেই দোয়াটা কবুল হয়ে গেছে। আল্লাহ পাক আমাকে হেফজখানা পড়ার তৌফিক দান করেছেন। আমার সন্তানাদি আত্মীয় স্বজনের মধ্যে অনেক হাফেজ আলেম আল্লাহ পাক দান করেছেন। দেখলাম এই কথা ভুলি নাই, একজন সাধারণ মানুষ, সাধারণ মুসলমান শুধু একটা নিয়াত করেছিলেন, তুমি কোরআনে পাকের হাফেজ হও, জায়গা জমি সব বিক্রয় করে হলে তোমাকে হাফেজ বানানোর চেষ্টা করো। তিনি হিম্মত করেছিলেন, আল্লাহ পাক অনেক বেশি দিয়েছেন, যা চেয়েছিলেন তার থেকে বেশি দিয়েছেন। তা আমরা নিয়াত করতে পারি না আমরা আলেমের বাবা, হাফেজের বাবা হয়ে কিয়ামতের ময়দানে উঠব, নিয়াত করতে পারি না? কি বলেন? যাদের সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ বলেন, যাদের সুযোগ বলেন আলহামদুলিল্লাহ বলেন, যাদের এখনো সুযোগ নিয়াত করে ফেলেন, আমরা দোয়া করব ওদের জন্য, দোয়া করবো, শুধু ওদের কাছে দোয়া চাই। ওই ছোট্ট একটা ঘটনা মাঝে মধ্যে বলে থাকি, ইয়ে তোয়ালিবুল ইলম যারা মাদ্রাসার ছাত্র, তাদের দোয়া আল্লাহ পাক কেমন কবুল করেন। আমরা ওদের জন্য দোয়া করতে এসেছি এমনটা না, আমরা ওদের দোয়াও চাই। ইমাম বাকি বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার দেখলেন তার কলবের মধ্যে একটু অবনতি হয়েছে, কাশ বন্ধ হয়ে গেছে, চিন্তায় পড়ে গেলেন, আমার কোনো ভুল হয়ে গেল নাকি, আমার কলবের গেটটা বন্ধ হয়ে গেল, চিন্তায় পড়ে গেলেন, এমনকি কান্নাকাটি শুরু করলেন। কান্নাকাটি করতে করতে রাত্রবেলা ঘুমিয়ে গেছে। ঘুমের মধ্যে স্বপ্নের ভিতরে দেখে মদিনাওয়ালা হাজির হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি হয়েছে বাকিবিল্লাহ, কি হয়েছে তোমার, বলো, কান্নাকাটি করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হয়ে গেছে, আমার কলবের অবনতি হয়ে গেছে, গেট বন্ধ হয়ে গেছে, কাশ বন্ধ হয়ে গেছে। তিনি বললেন, তুমি টেনশন করো না, আগামীকাল সকালে তুমি মাদ্রাসা ঢুকবা। কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসায় কারা থাকে? ছাত্র উস্তাদ থাকে, তাহলে বলে থাকে, ওদের থেকে দোয়া নেওয়া শুরু করো। ব্যাস সান্ত্বনা পেয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। সকালবেলা মাদ্রাসা ঢুকেছে, মাদ্রাসার ছাত্র দৌড়া এসে দোয়া নেওয়ার জন্য। তখন ইমাম বাকিবিল্লাহ সাহেব রহমতুল্লাহ বলছেন, বাবারা, আমি তো দোয়া করার জন্য আসি নাই, তোমাদের থেকে দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি। তোমরা যার যার ক্লাসে চলে যাও। গেছে ক্লাসে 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 গিয়ে ইমাম বাকিবিল্লাহ সাহেব রহমতুল্লাহ বলেন, বাবারা, অনেক দোয়া করেছি তোমাদের জন্যে, আমি নিজেই দোয়ার ভিখারি, তোমরা যদি পারো আজকে আমার মাথায় হাত বুলিয়ে একটু দোয়া করে দাও। ছাত্ররা হতবাক, আমরা ছোট্ট মানুষ, হুজুর বুজুর্গ মানুষ, এরপর নির্দেশটা পালন করা লাগবে। ইমাম বাকিবিল্লাহ সাহেব রহমতুল্লাহ বারবার বারবার করে মাথায় এগিয়ে দেন, আর ছোট্ট ছোট্ট ছাত্ররা মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দোয়া করা শুরু করে দিল। এই কিছুক্ষণ দোয়া করতে করতে আল্লাহ পাক তার কলবের গেটটা খুলে দিয়েছে। এর জন্যে মাঝে মাঝে পরামর্শ দিয়ে থাকি, আমরা অনেকের কাছে দোয়া চাই, এই ছোট্ট ছোট্ট তোলাবা এদের কাছে দোয়া চাই আল্লাহ পাক কবুল করবেন।
পারে। যাদের ঘরে এই সম্পদ আল্লাহ পাক দান করেছে তাদেরকে বিশেষ শুকর আদায় করা দরকার। একটা ভুল বুঝাবুঝি আমাদের দেশে আছে, সমাজে আছে, যে ওরা মাদ্রাসা পড়ে খাবে কি, চলবে কি করে। তো আমাদের সার্বিক বিবেচনা বিশ্লেষণে দেখি যারা কোরআনে পাকের মর্যাদা দিয়েছে আল্লাহ পাক তাদেরকে মর্যাদা দান করেছে, এমনকি রেজিক আল্লাহ পাক বরকত দান করেছে। দেখেন রাস্তাঘাটে অনেক তো চলেন যারা হক্কানি আলেম ওলামা, আল্লাহ পাক তাদেরকে না খাওয়ায় রাখেন নাই, সম্মানের শীর্ষ পর্যায়ে আল্লাহ পাক তাদেরকে দান করেছে। এই ভুল বুঝাবুঝি থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচান। সবাই নিয়ে করবে, হিম্মত করবো, আল্লাহ পাক প্রত্যেকের বংশের মধ্যে যেন কিয়ামতের ময়দানে হাজার হাজার লাখ লক্ষ আলেম উঠার ব্যবস্থা করে দেন। আর ওরা যেন আমাদের নাজাতের ওসিলা। মেয়েরা, আমার মেয়েরা, আমি ওদের মেয়েই বলি, তোমরা একটু নিয়াত করে ফেলো, নিয়াত করে ফেলো তোমাদের সন্তানকে মাদ্রাসা নিতে হবে। ছোট্ট একটা ঘটনা না বলেও পারতেছে না, সময় একেবারে সঠিক বলবো নাকি? একজন মহিলার কথা, এ বাংলাদেশে সম্ভবত বেঁচে আছেন, তার মনে একটা আবেগ ছিল যে আমি আলেমের ঘর করব আর আমার সন্তানরা দিলে তাকে মাদ্রাসা ভর্তি করে দেব। ব্যাস, স্বামীর সঙ্গে পরামর্শ করত যে একজন একটা সন্তান যদি আল্লাহ পাক দান করেন তাকে মাদ্রাসা পড়াবে। ব্যাস, আল্লাহ পাক তার গর্ভে একটা সন্তান দান করলেন। মহিলা অত্যন্ত দিনদার ছিল, পরহেজগার ছিল, পর্দা মেনে চলত, নামাজ পড়তো, রমজান রোজা রাখতো, স্বামীর খেদমত করতো, এমন খেদমত করতো যে নিজের মাথার চুল দিয়ে স্বামীর জুতা পরিষ্কার করে দিয়ে নিজেকে ধন্য মনে করত। আল্লাহ পাক গর্ভে একটা সন্তান দান করলেন। এক পর্যায়ে মনে আশা নিয়ে ঘুমিয়ে আছে, স্বপ্নের মধ্যে দেখা এক মজমা, বিরাট মজমা। এই মজমার প্রধান অতিথির নাম আপনারা সবাই জানেন, সারা বিশ্বের মুসলমান জানেন। ওই মজমার প্রধান অতিথি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাহাবা একরাম আছেন। ওই মহিলা দেখছে সাহাবা একরামকে নিয়ে আল্লাহ পাকের হাবিব তার সন্তানের জন্য দোয়া করতেছে, অথচ সন্তান এখনো গর্ভে। মহিলা দেখছে তার কোলে, মহিলা সেও হাত তুলেছে যে আমিও সুযোগ ছাড়ব না, ব্যাস হয়ে গেল। কিছুদিন পর ওই মহিলা আমার স্বপ্ন দেখতেছে তার গর্ভের সন্তান গর্ভে না, তার সামনে এসে কথাবার্তা বলা শুরু করেছে। কথাবার্তা বলে চলে যাচ্ছে পশ্চিম দিকে। যাওয়ার সময় বলছে, মা আমি শবে বরাতের আগে আসতেছি। কবে? শবে বরাতের আগে। ওই মহিলার মনে আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে। এই দিন রাত যায় গুনতে থাকে, দেখা গেল এই শবে বরাতের মাত্র কয়েকদিন আগে, এই পাঁচ দিনের মতো বাকি, আল্লাহ পাক তাকে একটা পুত্র সন্তান দান করলেন। ওই পুত্র সন্তানের চেহারা দিকে খুশি হয়ে গেছেন, আশান্বিত হয়েছে। ব্যাস, ওই ছেলেটার মধ্যে আল্লাহ পাক কেমন বরকত দান করেছে, মুখটা খুলেছে, জবানটা খুলেছে, তার মুখে আল্লাহ পাক জিকির উঠিয়ে দিয়েছে। এই কিছুদিন পর কথা বলতে পারে, বলে আমি মাদ্রাসায় পড়বো, দিল মাদ্রাসা ভর্তি করে, বলে আমি হাফেজ হবো, দিল হেফজ ধরে। সেই পর্যন্ত অল্প কিছুদিনের মধ্যে তিরিশ পারা কোরআন পাকের হাফেজ হয়ে গেছে।
বলে আমি মাওলানা হব, দিল বড় এক মাদ্রাসা ভর্তি করি। এই বাংলাদেশে ঐতিহ্যবাহী বড় মাদ্রাসা প্রতিষ্ঠা, সেইখান থেকে মাওলানা হয়ে এখন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে সেই মাদ্রাসা মুহতামিমের দায়িত্ব পালন করতেছে। দেখছেন বলার কথা কি? একজন মহিলা সাহস করেছে, নিয়াত করেছে, আল্লাহ পাকের কাছে চেয়েছে, আল্লাহ পাক দান করেছে। আমি আর আলোচনা লম্বা করবো না। মেয়েরা তোমরা নিয়াত করে ফেলো, তোমাদের প্রত্যেকের ঘর যেন আলোকিত হয়। তোমাদের ঘর শুধু না, সমাজ আলোকিত হবে, তোমাদের সেটা রাষ্ট্র আলোকিত হবে, তোমাদের সেটা বিশ্ব আলোকিত হবে, তোমাদের সেটা যেন এই দেশে হাজার হাজার আলেম হাফেজ হতে পারে, ওরা কিয়ামতের ময়দান উঠবে। আর আমরা আশেপাশে যারা আছি, আশেপাশে একটু সংশ্লিষ্ট আছে, ওদের আল্লাহ পাক যেন আমাদেরকে মাফ করে দেন, সবাইকে কবুল করেন আল্লাহ পাক। আমি আলোচনা লম্বা করবো না, এখন আমরা দোয়া করবো, দোয়ার আগে তওবা করবো। অনেক পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, তওবা করবো। এবার দুরূদ শরীফের পর দোয়া করবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই এক।